Ahmadpur লাইনে অবিলম্বে train বৃদ্ধি করতে হবে। করতে হবে, করতে হবে। katwa ahmadpur লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। katwa ahmadpur লাইনে train বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অবিলম্বে katwa ahmadpur লাইনে katwa আমোদপুর থেকে কলকাতা যাওয়ার train চালু করতে হবে। করতে হবে, করতে হবে। অফিস টাইমে katwa ahmadpur লাইনে train বৃদ্ধি করতে হবে। করতে হবে, করতে হবে। অফিস টাইমে katwa ahmadpur লাইনে train বৃদ্ধি করতে হবে। করতে হবে, করতে হবে। সকালের দিকে কাটোয়া হয়ে কলকাতা যাওয়ার train বৃদ্ধি করতে হবে। করতে হবে, করতে হবে। কীর্ণাহার দিচ্ছে না, train বৃদ্ধি পাক। কীর্ণাহার দিচ্ছে না, কীর্ণাহার দিচ্ছে না। অবিলম্বে katwa ahmadpur লাইনে train বৃদ্ধি করতে হবে। ahmadpur katwa প্যাসেঞ্জার ইউনিয়ন জিন্দাবাদ। ahmadpur katwa প্যাসেঞ্জার ইউনিয়ন জিন্দাবাদ। জয়দেব থেকে চণ্ডীদাস, তারাশঙ্কর থেকে রতন কাহার, আলপথ থেকে রাজপথে পৌঁছানো প্রণব মুখার্জির এই বীরভূম, আদিবাসী সমাজের এই বীরভূম, লাল মাটির এই বীরভূম আজ দিচ্ছে ডাক। অবিলম্বে আমোদপুর কাটোয়া লাইনে 4 জোড়া train বৃদ্ধি পাক, আমোদপুর লাইনে বৃদ্ধি পাক।
train বৃদ্ধি করতে হবে।
এবং এই লাইনে একটা বিশেষ বৈচিত্র্যপূর্ণ আছে, সেটা হচ্ছে হাঁসুলি বাঁকের মতো একটা দৃষ্টিনন্দন জায়গা আছে এবং অষ্টআশের মতো গভীর জঙ্গল আছে। katwa ahmadpur লাইনে যদি train বৃদ্ধি ঘটে তাহলে এই জায়গাগুলো ইকোট্যুরিজম বৃদ্ধি পাবে। ধন্যবাদ। আমি হিমাদ্রি ঘোষ, katwa ahmadpur লাইনের জিন্দাবাদ। আমি সুবীরদাকে কিছু বলার অনুরোধ করছি।
জিন্দাবাদ।
সুবীরদাকে কিছু বলার অনুরোধ করছি।
আমোদপুর কাটোয়া লাইনে train বৃদ্ধির জন্য বিগত কয়েক বছর ধরে আমরা যুদ্ধ করছি। একটি মাত্র train বৃদ্ধি হয়েছে, সেই টাইমের জন্য মানুষের অসুবিধা হচ্ছে। আমরা রেল কর্তৃপক্ষের কাছে জানাচ্ছি, সকাল দিকে ও সন্ধ্যের দিকে ট্রেনের দাবি জানাচ্ছি এবং যে train দুটি চলছে সেই train দুটি রামপুরহাট থেকে ব্যান্ডেল পর্যন্ত সম্প্রসারণ করার জন্য অনুরোধ রেল কর্তৃপক্ষের কাছে এবং সকাল ও সন্ধে কলকাতা যাওয়ার ট্রেনের দাবি জানাচ্ছি আমরা। এই এলাকার মানুষজনকে 20 থেকে 30 কিলোমিটার দূরে train ধরতে যেতে হয়। এই সভ্য যুগে কেন মানুষকে এত কষ্ট করতে হবে? দেশের নেতা মন্ত্রীদের কি চোখে পড়ছে না? আমোদপুর কাটোয়া একটা রেল লাইন পড়ে আছে, কেন train চলবে না? এই সভ্য যুগে কয়েকশো কোটি টাকা সরকার ট্যাক্স তুলে নিয়ে যায় এই এলাকা থেকে, কেন train চলবে না? তার জবাব সরকারকে দিতে হবে, রেল কর্তৃপক্ষকে দিতে হবে। কয়েকশো কোটি টাকা রেলের প্রকল্প নষ্ট হচ্ছে আমোদপুর কাটোয়া। বহু রেক এই আমোদপুর কাটোয়া লাইনে পড়ে আছে কিনারে, সেই রেকগুলো দিয়েও যদি একটা train চালানো যায় সকালবেলায় মানুষের সুবিধা হয়। বেশ কিছু মানুষকে সকালবেলায় যেতে হয় কলকাতা নানান কাজে, কোনো মানুষকে ডাক্তার দেখাতে, কোনো মানুষকে অফিসের কাজে, কোনো পড়াশোনা ক্ষেত্রে, এবং তাদেরকে যেতে হয় বোলপুর শান্তিনিকেতন, আমোদপুর জংশন অথবা কাটোয়া জংশন। train ধরতে রাত্রি 3টে থেকে উঠে যেতে হয়। কেন?
এই সভ্য যুগে কেন এই রেল লাইন থাকতে কেন train চলবে না? দেশের সরকারকে জবাব দিতে হবে এবং অবিলম্বে দুজোড়া কলকাতা যাওয়ার train চালু করতে হবে রামপুরহাট থেকে হাওড়া ভায়া আমোদপুর কাটোয়া কিন্নার ব্যান্ডেল হয়ে। এটাই আমার দাবি। অতি শীঘ্রই রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ, আমোদপুর কাটোয়া লাইনে train বৃদ্ধি করার অনুরোধ জানাচ্ছি সরকারের কাছে এবং ট্রেনগুলো যেন রামপুরহাট থেকে ব্যান্ডেল পর্যন্ত চালানো হয় অন্তপক্ষে এবং সকালবেলায় দুটি কলকাতা যাওয়ার ট্রেনের দাবি জানাচ্ছি রামপুরহাট টু হাওড়া ভায়া আমোদপুর কাটোয়া ব্যান্ডেল হয়ে। এটাই আমার দাবি। সুবীর সেন, লাভপুর।
যাত্রী এবং যাত্রী সংগঠনের পক্ষ থেকে আমি দিলীপ মণ্ডল, এখানকার একজন বরিষ্ঠ নাগরিক, আমাদের সুবিধা অসুবিধার কথা রেল মন্ত্রকের কাছে তুলে ধরার জন্য আমি আবেদন করছি। মাননীয় রেল দপ্তর আমাদের এই কথাগুলো শুনে তার চিন্তা ভাবনা আমাদের জন্য বরাদ্দ করুক, এই আমাদের কামনা। দীর্ঘ 78 বছর পরও, স্বাধীনতার পরও আমাদের রেল লাইন ন্যারোগেজ থেকে ব্রডগেজ হয়েছে কোটি কোটি টাকা ব্যয়ে, অথচ রেল লাইনের যে 4 জোড়া থেকে 2 জোড়া train হয়েছে, আমাদের তেমন কোনো সুবিধা হয় না। যে টাইমে ট্রেনগুলি যাতায়াত করে সাধারণ মানুষ তেমন কোনো উপকার হয় না। সকাল এবং বৈকালে যদি train যাতায়াত করে তাহলে এখানকার কীর্ণাহারকে কেন্দ্র করে যে বাণিজ্যিক কেন্দ্র, এখানে বেসরকারি এবং বেসরকারি ব্যাংক, বিমা, ডাক এবং ছোট ছোট কারিগরি যে সমস্ত প্রতিষ্ঠান আছে, আশেপাশে প্রায় 50টি গ্রাম থেকে প্রচুর লেবার শ্রেণীর মানুষ এখানে নিজেদের রুটি রোজগারের জন্য প্রতিদিন যাতায়াত করেন। তাই তাদের সুবিধার জন্য সকালবেলায় একটি train যদি আসে এবং বৈকালে সেই ট্রেনটি ফেরত যায়, তাহলে তাদের অনেক ভালো হয় এবং তাদের কর্মসংস্থানের অনেক সময় বাঁচে। তাই আমি রেল কোম্পানির কাছে বলবো যে তাড়াতাড়ি অবিলম্বে আর একটি সকালে এবং বৈকালে train দ্রুত বৃদ্ধি করুক, এই আমাদের আবেদন। আমি আর
আজকে এই বৃষ্টিমুখর দিনে এত মানুষের সমাগম হয়েছে, এটা থেকে বোঝা যায় আমাদের চাহিদা কতখানি। আমরা রেল কর্তৃপক্ষের কাছে আবেদন রাখি এই লাইনে train বাড়ানোর জন্য, কারণ এই প্রত্যন্ত গ্রাম থেকে ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যায় কলকাতা, একদিন আগে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, তাদের কাছে নেই সাফিসিয়েন্ট হোটেল খরচার পয়সা। তাই রেল মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অবিলম্বে আমোদপুর থেকে হাওড়া train চালু করা যায়। এই দাবিতে আজকে আমরা সবাই সমবেত হয়েছি।
আমি কীর্ণাহার প্রবীণ সমিতির সভাপতি মানবেন্দ্র রায়। আজকে আমাদের কীর্ণাহার তথা এই এলাকার আমোদপুর কাটোয়া যে ডেলি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন এবং এলাকার জনগণের স্বার্থে যে ট্রেনের দাবি দীর্ঘদিন ধরে আমরা চালিয়ে আসছি, আগামী এবং সত্ত্বেও রেল কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যে রামপুরহাট থেকে কলকাতা যাওয়ার এবং কলকাতা থেকে রামপুরহাট আসার, ফেরত আসার দুজোড়া train আমাদের অবিলম্বে চালু করা হোক, যাতে এলাকার কৃষি প্রধান যারা আছেন বা কৃষিকাজে যারা যুক্ত আছেন, ছোটো ছোটো ব্যবসা বা ইত্যাদি কাজে পড়াশোনার ব্যাপারে যারা স্কুল কলেজে যান বা চিকিৎসার জন্য কলকাতায় যান, তারা অনেক সুবিধা ভোগ পাবেন। এবং সেই জন্য এই যে দুটি train আমাদের এখন চালু আছে, সেইটিকে সামান্য টাইমের পরিবর্তন করে সেটা অ্যাডজাস্ট করা হোক, রামপুরহাট টু ব্যান্ডেল, এবং দুজোড়া train আমাদের আমোদপুর থেকে, রামপুরহাট থেকে হাওড়া পর্যন্ত আপ ডাউন করা হোক, তাতে আমাদের এলাকার সর্বাঙ্গীন উন্নতি হবে এবং সকলে সেটা সুবিধা পাবে। এই কথা বলে পুনরায় রেল কর্তৃপক্ষকে আমাদের অনুরোধ জানাচ্ছি। আর আজকে এই বৃষ্টির দিনে আমাদের যারা জমায়েত হয়েছেন সকলকে আমাদের কীর্ণাহার প্রবীণ সমিতির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই এবং প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন যদি করতে হয় সে ব্যাপারে আমরা ভবিষ্যতে প্রবীণ সমিতির পক্ষ থেকে সমস্ত রকম সাহায্য সহযোগিতা করবো, এই আশ্বাসটুকু।
কাটোয়া আমোদপুর লাইনে রেল বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। অবিলম্বে কাটোয়া আমোদপুর লাইনে আরো 4 জোড়া train বৃদ্ধি করতে হবে। কাটোয়া আমোদপুর প্যাসেঞ্জার ইউনিয়ন জিন্দাবাদ। কাটোয়া আমোদপুর প্যাসেঞ্জার ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে
katwa ahmadpur রুটে train বৃদ্ধি করতে হবে, রামপুরহাটের সঙ্গে ব্যান্ডেলের যোগাযোগ বাড়াতে হবে।
হবে, বাড়াতে হবে,
যে train দুটি চালাচ্ছে সেই train দুটি এক্সটেনশন করে রামপুরহাট ও বর্ধমানের ব্যান্ডেলের মধ্যে যোগাযোগ রাখতে হবে।
এখানে তো দাঁড়িয়েও।
রাখতে হবে, রাখতে হবে,
সকাল দিকে হাওড়া যাওয়ার ট্রেনের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে,
সকাল দিকে দুজোড়া ট্রেনের দাবি করতে হবে।
করতে হবে, করতে হবে।
হ্যাঁ,
26/8/2024 kirnahar deputation সফল করুন।
সবল করুন, সবল।
টেলিকম স্টাফ আশিস রঞ্জন
আসছে আমাদের।
kirnahar।